হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি আমার লাইভে। হ্যালো বন্ধুরা, প্লিজ চলে এসো আমার লাইভে। অনেকদিন পর লাইভে এলাম। বন্ধুরা সবাই প্লিজ চলে এসো। কেউ আসবে না, আমি লাইভ করিনি অনেকদিন। হ্যালো বন্ধুরা, প্লিজ চলে এসো আমার লাইভে। সবাই প্লিজ চলে এসো আমার লাইভে। হ্যালো বন্ধুরা, প্লিজ চলে এসো সবাই আমার লাইভে। এখনো কেউ এলে না, প্লিজ সবাই চলে আসো।